এটি হচ্ছে নোয়াখালী কোম্পানীগঞ্জ থানার ছোট ফেনী নদী। এটি নদী ভাঙনের কবলে একটি রাস্তা, আপনার বিভিন্ন বালির বস্তা দিয়ে এটা ব্লক করা হয়েছে। একটা মসজিদ আছে, একটা দোকান আছে এখানে। সবাই মোটামুটি পর্যটন কেন্দ্রের মতো হয়ে গেছে, সবাই এখানে আড্ডা দেয়। জায়গাটা অনেক সুন্দর, দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। দেখেন, জোয়ার না থাকার কারণে আপনার একদম শুকিয়ে গেছে, মানুষ হাঁটু পানিতে রাস্তা পার হচ্ছে।
এটা সেখানের ভাইরাল বারবিকিউ বন। এটা তো মূলত বনের উপরে আপনার ড্যানিশ, আপনার ওই যে গুঁড়ো দুধ, এই কি বলে এগুলাকে, কনডেন্স মিল্ক যে দুধগুলো আছে, দুধের পাউডার দিয়ে আপনার আগুনে সেঁকে তারপর দেয়। এখানে সবাই আসে, বসে খায়, পাশে নদীর এই সৌন্দর্য উপভোগ করে। অনেক সুন্দর জায়গা এটা, নোয়াখালীর কোম্পানিগঞ্জ থানার একটি জায়গা। দেখেন মানুষ আসছে, প্রচুর পর্যটক হয়। আজকে একটু কম ছিল, আমরা বেশিক্ষণ থাকি নাই। কালকে ওইখান থেকে লাইভ দিব ইনশাল্লাহ। তাই বন্ধুরা আড্ডা দিতেছে, ছেলেদেরকে। খাবার বিলাস। দোকানের নাম খাবার বিলাস। খুব সুন্দর জায়গাটা। এটা হলো কি আপনার বন বানানোর প্রক্রিয়াটা দেখেন। কনডেন্স মিল্ক দিয়ে শিকের ভিতরে রাখে বনটাকে, ওরা উড়ে, তারপর দুধ চা, দুধ চাটাও খুব ভালো, মজার, বাদাম থাকে, আপনার গুঁড়ো দুধ দেয়, গরুর দুধ সব কিছু মিশায় সুন্দর একটা পরিবেশন করে, ভালোই লাগে খেতে। আপনি হয়তো যারা কথাগুলো শুনছেন, আসলে বর্তমানে পরকীয়ার যে সমস্যাটা দেখেন না কি ট্রিক্স করে সে আসলে কথাটা বলে, এটা একটা কৌশল।
খুবই গুরুত্বপূর্ণ কথা। আসলে মেয়েরা একটু বোকাশোকা হয়ে থাকে, একটু পাম দিলে অনেক মেয়েরে এইরকম একটা কাজ হয়ে যায়। বর্তমানে এটা অনেক বেশি হচ্ছে আসলে। এটা একটা ইলিশের হাট, ইলিশ বাজার, চট্টগ্রামের কাট্টলীতে, কাট্টলী জালিয়াপাড়া বলে। আমরা ওইখানে গেছিলাম ইলিশ মাছ কেনার জন্য। কিন্তু এইখানে আপনার 2500 টাকা কিছু মাছ আছে, ওগুলোর দাম বলে, কিছু মাছ আবার আপনার 1400-1500 টাকাও চায়। কিন্তু সমস্যাটা হলো গিয়ে, এই ট্রেতে আপনি যতগুলো মাছ দেখছেন সবগুলো কিনতে হবে কেজিতে, একটা না। আপনি যদি আপনার দামে দরে মিলে 2000 টাকা বা 1500 টাকা আপনার সাথে মিলছে, ঠিক আছে, আপনি নেবেন, সবগুলো নিতে হবে। এখন দেখলাম যে এখানে খেয়াল করে আপনার উপর কয়েকটা মাছ ভালো দিবে, দুই একটা মাছ পচা দিবেই, সে আপনার থেকে একটা ভালো লাভ করবেই। তো আসলে এসব পাইকারি ঘাট থেকে মাছ কেনার জন্য এগুলো আসলে আমার দ্বারা সম্ভব না। আপনারা এগুলা গেলে ওরা ঠিকই আপনাদেরকে ঠকায় লাভ করে দেবে, কিন্তু আমি এখানে অনেক পাইকার দোকান, তো তারা কিভাবে মাছগুলা তারা পাঠায় বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায়, আড়তদাররা যখন পাঠায়, খুচরা যেসব মাছ ব্যাপারী আছে ওদের কাছে কিন্তু মাছের ছবি হয়তো যায়, শুধু মাছের সাইজ বর্ণনা করে দিয়ে আপনার লাখ লাখ টাকা লেনদেন হইতেছে, কোনো ঠকানি নেই। কিন্তু আপনি যখন কিনতে যাবেন আপনি ঠকবেন একদম 100%। এখান থেকে মানে হ্যাঁ, কিছু কিছু জায়গা থেকে আপনি মাছ কিনলে ঠকবেন না। যে কিছু কিছু ছোট ছোট নৌকার কিছু মানুষ আসে, যারা আপনার হয়তো এরকম দুই চার পাঁচটা মাছ নিয়ে বসে আছে, একদম দেখবেন বাজারের কোনায় বা নৌকার, হ্যাঁ, পাশে তাজা মাছ পাওয়া যায় এবং তুলনামূলকভাবে ওগুলোতে ঠকে না, একদম মোটামুটি তাজা মাছ। কিন্তু আপনি এরকম কিনতে যাবেন ব্যাপারী বা আড়তের সামনে থেকে, ঠকবেন।
বড় সাইজের ইলিশ মাছগুলা 2450, 2350 পর্যন্ত চাইতেছে, যেগুলো আপনার 1 কেজি 100 গ্রাম, 200 গ্রাম হবে এরকম, বা 950 গ্রাম, 80 গ্রাম। তো একটা জিনিস আমি দেখলাম যে, যে ইলিশ মাছগুলা আপনার চোখগুলা লাল থাকবে, বিশেষ করে মাছের এইটাই সিস্টেম, চোখ লাল থাকলে মাছটা তাজা। কিছু কিছু মাছ আমি দেখছি একদম বোট থেকে আসছে, তাজা, একটু দাম বেশি, তখন আপনি এগুলো নিলে তুলনামূলক ঠকবেন না। কিন্তু একটু এদিক সেদিক আপনি বুঝবেন না, এইসব আপনার পাইকারি মার্কেটে গেলে আপনি ঠকে যাবেন। উপরের মাছগুলো ভালো, ভিতরগুলো খারাপ। আবার কিছু কিছু আছে না, মাছ ভালো দিবে, টাকা একটু বেশি নিবে। এবং যখন জোয়ার ভাটা হয়, যখন বোটগুলো আপনার বাজারে লাগে, বাজারের পাশে, এটা আপনারা কেউ গেছেন কিনা জানি না, অনেকগুলো ঘাট আছে আপনার পতেঙ্গার এই রোডে, কাট্টলি, তারপরে তুলাতলি, ওই ঘাটগুলো, তখন ভালো মাছ পাওয়া যায়। দাম একটু হয়তো বাজারের মতো, আমরা যে একটু কমের আশায় পাইকারি মার্কেট ঘাটে যাই, জালিয়াপাড়াতে যাই, ওই রকম পাইকারি ওরা বুঝে গেছে, ওরা সব জানে এখন মানুষ এভাবে এভাবে কিনতে আসে একটু কমের আশায়। তো দেখা গেছে ওইখানে দাম অ্যাভারেজ বাজারের মতোই, কিন্তু আপনি তাজা মাছটা পাবেন। একটু যদি সতর্ক হন, তাজা মাছ পাবেন। ইলিশ, তারপরে আপনার এদিক দিয়ে এগুলো সব এভাবে পাইকারি, যেটা আছে এটা কেজি কত টাকা আপনার সাথে মোলামুলি হলে যেই কোনো মাছ আপনি পাইকারি নিয়ে নেবেন। সাফলি না কি এগুলা কি বলে মাছ, এগুলো এখানে আপনার কোরাল, ওই যে সাগরের কোরাল, কালোটা সাগরের কোরাল, সেম স্টাইলে কেজি কত করে মাপে নিয়ে যাবেন। পাঙ্গাসটা দেখেন, পাঙ্গাস মাছ পেট নাই, এই পাঙ্গাসগুলো সাগরের পাঙ্গাস, এগুলো খাইতে কিন্তু খুব মজা। ঠিক আছে, আপনার সাগরের পাঙ্গাস। আর বিশেষ করে মাছ কিনতে আপনার, আমি যতটুকু দেখলাম, আপনার যেসব মাছগুলা ডিম নাই অথবা পেট নাই, ওই মাছগুলো একটু তুলনামূলক সুস্বাদু হয়। দেখেন পাইকারি বিক্রি করতেছে, মাছ নিয়ে বসে আছে। এই দোকানগুলো দোকান বাজারের শুরুতে, এইসব দোকানগুলোতে একটু সতর্কতা অবলম্বন করে নিতে হবে। আপনার দামাদামি করার সময় ওইভাবে করবেন, ওইভাবে বলবেন, দামাদামি মিলবো, তাহলে আমি প্রত্যেকটা মাছ দেখে দেখে নিব। আমি তোমার কোনো পচা মাছ, কান কাটা নাই, গলা নাই, এরকম কোনো মাছ নিব না, তোমার দামে নিব। তাইলে আপনি জিতবেন। আর চেষ্টা করবেন চোখ যেগুলো যত বেশি লাল তত বেশি তাজা।
কক্সবাজার গেছিলাম, কক্সবাজার, সরি, এটা পতেঙ্গা সমুদ্র সৈকতে ওই দিন বিকেলবেলায়। দেখেন উত্তাল, এটা আসলে সমুদ্র না, এটা আসলে মূলত কর্ণফুলী নদীর এবং আপনার হাতিয়া চ্যানেল, মেঘনা নদীর মোহনা, ঠিক ওই জাহাজগুলো দেখা যাচ্ছে। তারপরে আপনার বঙ্গোপসাগর শুরু। এখানে মাদার ভেসেলগুলো আসতে পারে, ছোটো ছোটো জাহাজগুলো এখানে থাকে এবং অনেক দূরে মাদার ভেসেল থাকে, ওইখান থেকে মাল লোড করে এখানে আনলোড করে। কীভাবে দেখেন যাত্রী তুলছে। যাদের সাহস কম তারা স্পিড বোটে না ওঠাই ভালো, এই ঢেউতে অনেক ভয় লাগে, তবে রোমাঞ্চকর একটা যাত্রা। এই ছেলেটা দেখছেন কিভাবে আপনার নোঙর তুলতেছে, এইখানেই বসে থাকে, অনেক সাহস এদের আসলে। আপনারা চাইলে ট্রলার নিয়েও ওই যে দূরে আপনার যে জাহাজগুলো দেখা যায় ওগুলোর আশেপাশেও ঘুরে আসা যায়, ওগুলোর আশেপাশেও ঘুরে আসা যায়। দেখেন কিভাবে নামতেছে, অনেক রিস্ক। আর একটু হলে পড়ে যেত। সতর্কতা অবলম্বন করতে হবে এইসব আপনার লঞ্চে উঠতে গেলে, সরি, স্পিড বোটে উঠতে গেলে। দাদাগুলো ধীরে ধীরে বাংলার শাহরুখ খান হয়ে গেছে। আর পতেঙ্গা সমুদ্র সৈকতের বিচ তিন ধাপে হাঁটার জায়গা আছে উপরে। আপনার গাড়ি রাখি অথবা বাইক যা নিয়ে আসেন, পার্কিং এর ব্যবস্থা আছে। তারপরে ধাপে এইভাবে আপনারা হাঁটতে পারবেন। তারপরের ধাপে আপনার এই পাথর এবং বিচ। এখন বর্ষাকালে আপনার বেশিরভাগ সময় পানি অনেক উপরে থাকে, জোয়ারের ভাটার সময় তেমন নামে না, জোয়ারের সময় অনেক সময় এই জায়গাতেও আপনার পানি উঠে যায়। অনেক বড় বড় ঢেউ যখন আসে তখন এই দিক দিয়েও পানি উঠে যায়। বক্সিং খেলা দেখছিলাম এক বসিতে 999 করতে পারলে ফ্রি, না হলে 20 টাকা। আর এয়ারপোর্ট থেকে এভাবে বিমান উঠে আপনারা ওটাও দেখতে পাবেন, অনেক সুন্দর দৃশ্য। মোবাইলে তো ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক বড় সুন্দর দেখা যায়। একসাথে সমুদ্র, নদী, জাহাজ, বিমান, অনেক সুন্দর পতেঙ্গা। চট্টগ্রাম পতেঙ্গা ঘুরে আসতে পারেন, অনেক সুন্দর। বক্সিং এই খেলাটাতে অনেকে বলে পাশ দিয়ে নাকি একটা কি আছে, ওই দিক দিয়ে চাপ দিয়ে ধরে রাখে যাতে কোনোভাবে 9-9 না হয়। 9-9 হলে নাকি টাকা দিতে হবে না, ওই কারণে ওটা চাপ দিয়ে রাখে। কিন্তু আসলে না, আমরা এখানে খেয়াল করছি এখানে ধরা লাগে না। আসলে অনেক শক্তি না থাকলে, হাতের পেশিতে জোর না থাকলে 9-9-9 তোলা অনেক কষ্টকর। আপনারা ভালো লাগলে লাইক দেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। সুন্দর সুন্দর জায়গা ঘুরিয়ে দেখাবো, রাতে আড্ডা দিব। আপনাদের যে কোনো জিজ্ঞাসা কমেন্টস করে জানান। আমি হয়তো এখন মোবাইল থেকে যেহেতু আপনার লাইভ দিচ্ছি স্ক্রিন কাস্টের সাহায্যে, হয়তো কমেন্টস নাও দেখতে পারি, কিন্তু পরবর্তীতে কোনো না কোনো ভিডিওতে আপনাদের নাম এবং কমেন্টসের উত্তর দিয়ে দিব।
পতেঙ্গা আসছেন কিন্তু কাঁকড়া না, এরকম খুব কমই হয়। মোটামুটি সব দোকানে আপনার কাঁকড়া পাওয়া যায়। সুস্বাদু একটা জিনিস। ভালো রান্না করতে পারলে খাইতে কিন্তু অনেক মজা। আর অবশ্যই যাদের হজমের সমস্যা অথবা অনেক বেশি ঝাল আপনার থেকে কমফোর্ট ফিল হচ্ছে না খাইতে, আপনারা খাবেন না দয়া করে, টাকা নষ্ট হোক। কারণ আমি নিজে ফুড পয়জনিংয়ে এবং আমার পরিবারের একজন লাস্টে আপনার স্যালাইন দেওয়া লাগছে, স্যালাইন দিয়ে তার ফুড পয়জনিং ভালো করা লাগছে। তাহলে বুঝেন এখানে যে এরকম ভালো জিনিসও আছে, আবার আপনার যদি ঠিকমতো রান্না না হয়, রান্না না করতে পারে, আপনার একটা সমস্যা হইতে পারে। এবং আজ থেকে কয়েক বছর আগে পতেঙ্গা বিচে না, নেভালে সম্ভবত একটা দোকানের কাঁকড়া, কি বিষাক্ত কাঁকড়া পড়ে গেছে, ইনস্ট্যান্ট দুই বন্ধু মারা গেছে, একজন জায়গায় মারা গেছে, আর একজন হসপিটালে নেওয়ার পরে মারা গেছে। তো অবশ্যই সাবধানতা অবলম্বন করি, দেখে শুনে দোকানদারের সাথে কথা বলে, যাতে জিনিসটা ভালো করে সিদ্ধ হয় বা হয়েছে কিনা, তাদের রান্নার সিস্টেম দেখি আপনি বুঝবেন কি পরিবেশটা আছে, ওই হিসাব করে কাঁকড়াটা খাবেন। সাবস্ক্রাইব আপনারা আমার চ্যানেলের দর্শক, আপনারা আমার বন্ধুর মতো, আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। দেখবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। এটা তো ভ্রমণ করা আসলে মজার, খারাপ না, ফ্যামিলি নিয়ে। কক্সবাজারের মতো ওইরকম আবার আপনার পতেঙ্গা বিচে আপনি আশা করা যাবে না। এখানেও ওইখানে ওইরকম ঢেউ নাই, পানি এত পরিষ্কার না, তবে সুন্দর, একদম খারাপ না। এই কন্টেন্ট।
কথাটা শুনেন ভিডিওতে যে অডিওটা আসছে, খুব হাসি পাইতেছে। আসলে মজার মজার কথা শোনা যায়, একটু খেয়াল করেন। বিয়ে করলে করছস আর কি, প্রতিদিন শ্বশুর বাড়ি, নোয়াখালী আঞ্চলিক ভাষায়। কে কাকে বলছে আসলে খেয়াল করি নাই, জিনিসটা অনেক ফান। কি বলছে শুনছেন? আবার শুনেন। এইটা একটা আসলে একটা দুঃখজনক। আপনার এখানে অনেকগুলো ফ্যামিলি ছিল, আপনার যে নদীটা দেখতেছেন প্রায় 200-300 পরিবার নদী ভাঙনে গেছে গা। তো এখন কোন একটা সিস্টেমে এখানে চর উঠছে, তারপরে আপনার যাতে নদীটা আবার এদিকে ভাঙি না যায়, এই কারণে গ্রামবাসী সবাই মিলে এবং সরকারি উদ্যোগে এবং গ্রামবাসী একসাথে মিলাই চেষ্টা করতেছে এইটাতে বাঁধ নির্মাণ করে কোনো মতে যাতে গ্রামটা না ভাঙে। টেকনিক্যাল ইস্যুর কারণে আমার লাইভটা আজকে শেষ করা লাগতেছে। আমি চেষ্টা করব আবার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসার জন্য। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং উপভোগ করুন।